ভিউয়ার্স আসসালামু আলাইকুম, পেস্ট নাইনটি নাইন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও অভিনন্দন। আজকে আমি আসছি সফিপুর_কবুতর_হাট, উনিশে নভেম্বর দুই হাজার বিশ। এখানে প্রচুর পরিমাণ কবুতর ও পাখি বসে থাকে। আপনারা চাইলে এখান থেকে পাখি ও কবুতর কিনতে পারেন। অবশ্যই এখানে যেমন ভালো কবুতর ওঠে তেমন খারাপ কবুতরও ওঠে। অবশ্যই আপনারা অভিজ্ঞ ভাইদের নিয়ে এসে কবুতর কিনবেন। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনলাইনে কবুতর বিক্রি করেন।
জি জি,
আচ্ছা, বাংলাদেশের সব জায়গায়
আমি মোটামুটি চৌষট্টি জেলার মধ্যে আমি।
মোটামুটি চৌষট্টি জেলায় সেল দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম তুফাজ্জল,
আপনার নাম তুফাজ্জল। আপনার লোকেশন?
শ্রীপুর।
মাওনা শ্রীপুর।
জি,
আচ্ছা, এই আঙ্কেলের কবুতরগুলো এখন দেখাবো আপনাদের। আচ্ছা, আপনি লাল সিরাজ জোড়াটা কত যাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমি সাড়ে ছয় হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা।
জি,
আর এখানে সিলভার সিরাজি, সিলভার লাহোরি, এটার দাম কত চাচ্ছেন?
এটা সিলভার লাহোরি, এটার দাম চাচ্ছি আমি সাড়ে আট হাজার।
এটার দাম চাচ্ছেন সাড়ে আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার, দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা। একদম মানে দামাদামি করতে পারবে।
না, দামাদামি করতে পারবে। জি জি,
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি গ্রেভার লাহোরিটা কত চাচ্ছেন? গ্রেভার এটা চাচ্ছেন দশ হাজার টাকা।
এটা চাচ্ছি দশ হাজার। জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। আর লালটা,
লালটা চাচ্ছি সাড়ে ছয় হাজার।
লালটা চাচ্ছেন সাড়ে ছয় হাজার একদম না মানে দামাদামি করতে পারবে।
না, দামাদামি করতে পারবে। জি জি,
আচ্ছা, এই পেয়ারটির দাম কত যাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
এটা দাম চাচ্ছেন সাড়ে পাঁচ হাজার একদম, মানে দামাদামি করতে পারবে।
না, দামাদামি করতে পারবে।
আচ্ছা, আর এই সিলভার এটাও সাড়ে পাঁচ।
এইটা সাড়ে পাঁচ।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড।
ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। আচ্ছা, এইখানে এই যে কালো সিরাজি ব্ল্যাক,
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার।
এটার দাম চাচ্ছেন সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, আর সিলভার এটা, এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার।
আচ্ছা, ডিম বাচ্চা করানো hundred Percent clear.
Hundred percent clear.
আচ্ছা, এখানে যে এগুলো,
ঝর্ণা শার্টিং আছে আপনার, ম্যাকপাই আছে,
আচ্ছা জনা শাটিন কত যাচ্ছেন দাম?
এগুলি তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তিন হাজার টাকা করে জোড়া, দুই জোড়া আছে। আচ্ছা, ম্যাকপাই কত যাচ্ছেন জোড়া? ম্যাকপাইটা
ম্যাকপাইটা আপনার সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
জি, এটা চাচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন? এটা চাচ্ছেন বারোশো টাকা। আর কালো ওইটা কি, ওইটা কি
এইটা হলো আপনার হোমা,
হোমা, হোমাটা কত যাচ্ছেন?
এইটা জোড়া চাচ্ছি পঁচিশশো।
এটা জোড়া যাচ্ছেন পঁচিশশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
সিরাজি আছে,
আচ্ছা, আপনার রেড সিরাজিটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার ছয় হাজার টাকা।
এটা চাচ্ছেন ছয় হাজার টাকা।
বিগ সাইজ তো বড়।
আচ্ছা, বিগ সাইজ ভিউয়ার্স, খুব সুন্দর বড় সাইজ। আর কালোটা,
কালোটা চাচ্ছি সাড়ে চার হাজার।
কালোটা যাচ্ছেন সাড়ে চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর, দাম চা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে?
জি অবশ্যই।
দামাদামির অপশন আছে ভিউয়ার্স। এই শার্টিনটা কত যাচ্ছেন?
শার্টিনটা তিন হাজার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বিউটি হোমা। ভাই বিউটি হোমাটা কত যাচ্ছেন জোড়া?
বারো হাজার।
বারো হাজার। ডিম বাচ্চা করানো?
হ্যাঁ,
ডিম বাচ্চা করানো। আচ্ছা, এটা কি একদম না কিছু কম হবে?
হালকা কম, বেশি না,
হ্যাঁ,
এগারো পড়বে ফিক্স।
ফিক্সড এগারো হাজার টাকা পড়বে এই পেয়ারটি, খুব সুন্দর। আচ্ছা ধন্যবাদ ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া হাউস ফিগার। বড় ভাই এই হাউস ফিগার দামটা কত যাচ্ছেন পেয়ার? চার হাজার টাকা পড়বে। ডিম বাচ্চা করানো?
একটা রানিং
একবার রানিং। আচ্ছা, এর কি একদম? একদম। আর আউল শার্টিনটা কত যাচ্ছেন? আউল শার্টিং একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা,
ডিম বাচ্চা করানো?
Hundred percent.
Hundred percent ডিম বাচ্চা করানো, পিওর জোড়া। সিরাজ জোড়াটা কত যাচ্ছেন?
চার হাজার টাকা
ফিক্সড চার হাজার টাকা। ডিম বাচ্চা করা? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। আর পটার কত যাচ্ছেন বাচ্চা? এটাও চার হাজার পড়বে। এটা কয় পরের বাচ্চা? তিন পরের বাচ্চা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর। দর্শক এতক্ষণ যার কবুতর দেখলেন এই ভাইয়ের, ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি অনলাইনে কবুতর নিতে চায়।
zero one seven two one nine three eight four five nine.
Zero one seven two one nine three eight four five nine. আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
কিছু বলার নাই, যা যদি ভালো লাগে মাল লাগলে নিয়ে যাইতে পারে, যে কোনো মাল দিতে পারবো।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো।
আচ্ছা, উনি বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিতে পারবেন। ধন্যবাদ ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি খাকি জোড়া। ভাই খাকি জোড়াটা কত যাচ্ছেন? জোড়াটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। বিক্রি দাম কত ভাই? নিলে একদম দুই হাজার টাকা। ডিম বাচ্চা করা না? আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনি এই জোড়াটা কত যাচ্ছেন দাম? দুই হাজার চাচ্ছেন। একদম কত হলে ছাড়বেন? মানে আলোচনা সাপেক্ষে ছাড়বেন। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নর আর এটা মাদি, খুব সুন্দর একটি পেয়ার। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনি এই জোড়াটা কত যাচ্ছেন দাম? দুই হাজার চাচ্ছেন। একদম কত হলে ছাড়বেন? মানে আলোচনা সাপেক্ষে ছাড়বেন। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নর আর এটা মাদি, খুব সুন্দর একটি পেয়ার। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, তোমার এই শার্টিন জোড়াটা কত যাচ্ছ? দাম কত যাচ্ছ? তিন হাজার টাকা। একদম কত হলে বিক্রি করবা?
আঠাইশশো টাকা হলে বিক্রি করবা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা আর বিক্রি আঠাইশশো টাকা। দেখতে পাচ্ছেন মাক্সি মাদি। ভাই মাদিটার দাম কত যাচ্ছেন?
মাদের দাম চাওয়া দুই হাজার, বেচা পনেরোশো।
দাম যাচ্ছেন দুই হাজার, বেচা পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন বিয়স খুব সুন্দর। ভাই গ্রিজেল মাদিটার দাম কত যাচ্ছেন?
তিন হাজার চাওয়া, পঁচিশশো টাকা বিক্রি।
তিন হাজার চাওয়া পঁচিশশো টাকা বিক্রি। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, রানিং এগুলো।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে। আর আপনার হোমার পেয়ারটি কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইছি পাঁচ হাজার, বিক্রি চার হাজার।
এই জোড়াটার দাম চাচ্ছেন পাঁচ হাজার, বিক্রি চার হাজার টাকা। আচ্ছা, ডিম বাচ্চা করা এটা?
হ্যাঁ হ্যাঁ রানিং।
আচ্ছা, রানিং। দেখতে পাচ্ছেন বিয়স খুব সুন্দর। ভাই মিলি জোড়াটার দাম কত যাচ্ছেন?
দাম তো চাওয়া এটা ছয় হাজার টাকা, বিক্রি পাঁচ হাজার।
আচ্ছা, ছয় ছয় হাজার টাকা চাচ্ছেন, পাঁচ হাজার টাকা বিক্রি।
হ্যালো
আচ্ছা, দেখতে পাচ্ছেন বিয়স খুব সুন্দর।
হ্যালো, হ্যাঁ
আর এখানে গ্রি গ্রিজেলটা কত যাচ্ছেন ভাই?
ওই আমি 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 দিই আপনার ধান গা হুন্ডারটাই না, আপনার কোন বেচা কিনা ভালো।
দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল। আচ্ছা, গ্রিজেলটা কত যাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। গিরিজেলটা চাইছিলাম আমরা পাঁচ হাজার টাকা, বিক্রি চার হাজার।
আচ্ছা, গ্রিজেলটার দাম চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা, বিক্রি চার হাজার টাকা। আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine four three four one four double zero four.
Zero one nine four three four one four double zero four. আচ্ছা, আপনার আপনার এই মানে কিভাবে কবুতরটা পাবে উনি যদি কাস্টমার নিতে চায়?
এটাই। আমার সাথে ফোন করলে এবং কবুতর বলবো এরকম কোয়ালিটি কবুতর লাগবে, তখন আমি সংগ্রহ করে নিতে আইনা দিতে পারবো। তারা যদি পারে আমার বাসা থেকে নিয়েও যেতে পারবো। ঠিক আছে, যদি পৌঁছাইতেও পারবো, আনতেও পারবো, আইসা নিতেও পারবো, এরকম।
আচ্ছা, আপনি পৌঁছায় দিতে পারবেন, প্লাস উনি আইসাও নিতে পারবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
এটাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর একটি পেয়ার কিং। ভাই এই কিং জোড়াটা কত যাচ্ছ? কিং কিং জোড়াটা কত যাচ্ছ দাম? ছয় হাজার টাকা। এটা কি একদম? একদম সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করবা। ডিম বাচ্চা করা? আচ্ছা, ডিম বাচ্চা রানিং, পিওর জোড়া, বিগ সাইজ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি এই লাখার পেয়ারটা কত যাচ্ছেন? সাড়ে তিন হাজার টাকা। একদম কত হলে বিক্রি করবেন? একদম তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা, পিওর জোড়া, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আঙ্কেল দা, আপনি তো অনলাইনে কবুতর বিক্রি করেন। আচ্ছা, আপনার নামটা বলেন। মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনার লোকেশন? কাশিমপুর। আচ্ছা, কেউ যদি আপনার অনলাইনে কবুতর নিতে চায় সেই উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one two three four six seven three nine. আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? মানে ভালো মন্দ?
হ্যাঁ, বলার আছে।
হ্যাঁ বলেন।
আমরা যারা কবুতর পালি আর কি, কবুতরেও মোটামুটি ভালো লাভ।
হ্যাঁ
আমি মোটামুটি আগে গোল্লা কবুতর দিয়ে শুরু করছিলাম, এখন বর্তমানে গোল্লা কবুতর কমায় দিছি, সব ফেন্সি আইটেম আর কি রাখতেছি।
জি।
ফেন্সি আইটেমে
আচ্ছা, আপনি কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন?
না, আমি নিজে দিলে আমার এখান থেকে এসে নিয়ে যাওয়া লাগবে।
মানে আপনার এখানে আইসে নিতে হবে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আঙ্কেল। দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা। আপনার এই বাঘা জোড়াটা কত যাচ্ছেন দাম? আপনার বাঘা জোড়াটার দাম কত যাচ্ছেন? দুই হাজার টাকা। ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করা? আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা, ধন্যবাদ। আপনার এই সিরাজি জোড়াটা কত যাচ্ছেন? চার হাজার টাকা একদম, মানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর আপনার এই যে সিরাজি, এটা নর নাকি মাদি? নর। এটা কত দাম কত যাচ্ছেন?
এটার দাম দুই হাজার টাকা চাইছে।
এটার দাম চাচ্ছেন দুই হাজার টাকা একদম,
এটা আলোচনার মধ্যে হবে আর কি।
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বেশ খুব সুন্দর। পারবিন, পারবিনটা কত যাচ্ছেন জোড়া?
দাম চাই সাড়ে পাঁচ হাজার,
পারবিনটার দাম চা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, কম আছে না
ফিস পাঁচ হাজার টাকা একদম
ফিক্সড পাঁচ হাজার টাকা? ডিম বাচ্চা করানো?
গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টিক। দেখতে পাচ্ছেন বিয়স। আর এখানে সিরাজি, এটা কি লা
ব্লুবারটা হচ্ছে সাড়ে চার হাজার,
ব্লু বা সিরাজি, দাম চা হচ্ছে সাড়ে চার হাজার একদম,
একদম চার হাজার,
একদম চার হাজার টাকা। ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা গ্যারান্টি
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টেড। আচ্ছা বড় ভাই, আপনি তো অনলাইনে কবুতর বিক্রি করেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven
Zero one three seven, হ্যাঁ
zero one seven three seven চৌরানব্বই আটত্রিশ চৌরানব্বই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
বললাম কি, ভালো মাল যদি লাগে নিয়ে যাব, নাম্বারে যোগাযোগ করব।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম,
মোহাম্মদ সুরাব,
আপনার লোকেশন?
কাশিমপুর।
কাশিমপুর। আচ্ছা, আপনাদের কবুতর লাগলে এই ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, উনি ভালো ভালো কবুতর রাখে। আচ্ছা, ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার জ্যাকোবিন। এই জ্যাকোবিন জোড়াটার দাম কত যাচ্ছেন? পাঁচ হাজার একদম নাকি মানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। আঙ্কেল, আপনি এই কিং জোড়াটা কত যাচ্ছেন? কিং জোড়ার দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা, কিছু কম হবে? পাঁচশো কম আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার, কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। এই পেয়ারটির দাম কত যাচ্ছেন? তিন হাজার টাকা। একদম না কিছু কম হবে? তিন হাজারই। আচ্ছা, ডিম বাচ্চা করানো? রানিং। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আঙ্কেলের কাছে অনেক কবুতর আছে, আঙ্কেল কেনা বেচা করে। আপনারা চাইলে আঙ্কেলের থেকে কবুতর নিতে পারবেন। নাম্বারটা বলেন। Zero one seven five double eight five one five three one. আচ্ছা, আপনি কি বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিতে পারবেন? আচ্ছা, ইনশাল্লাহ। আপনার নাম? আব্দুল হালিম। আপনার লোকেশন? সফিপুর। আচ্ছা, ধন্যবাদ। কিংয়ের পেয়ারটি কত যাচ্ছেন? ছয় হাজার টাকা। একদম? একদম ছয় হাজার টাকা। ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করানো। আর এই নান জোড়াটা কত যাচ্ছেন? নান দুই হাজার টাকা। এটা কি বাচ্চা? চার পর গেছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর। ভিউয়ার্স, যে দুই জোড়া দেখলেন ওনার ওনার খামার আছে, বিশাল বড় খামার। পারলে আপনারা ওনার থেকে যোগাযোগ করে আপনারা কবুতর নিতে পারেন। আচ্ছা আঙ্কেল, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন, কেউ যদি অনলাইনে কবুতর নিতে চায়।
Zero one seven one three
যে zero one seven one three hmm five six five four seven four.
five six five four seven four.
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, কি বলার আছে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিতে পারবেন আপনার কবুতর? আচ্ছা, দিতে পারবে। ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি সিরাজি জোড়া, পিওর জোড়া, ডিম বাচ্চা করা। বড় ভাই, সিরাজির দামটা কত চাচ্ছেন জোড়া? সিরাজি চার হাজার। কি একদম? একদম তিন হাজার টাকা হলে এই সিরাজি জোড়াটি বিক্রি হবে। আচ্ছা বড় ভাই, আপনার লাক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
কবুতরের লক্ষ্যের জন্য বাচ্চাটা বাচ্চাটা হলো কিনছি পাঁচশো টাকা দাম।
বাচ্চাটা কিনছেন পাঁচশো টাকাতে, বিক্রি করবেন?
না, কবুতরের বাচ্চা এই বিক্রির অবস্থা পুরো খারাপ, কবুতরের অবস্থা বাজার পুরো খারাপ।
আচ্ছা আচ্ছা, বাজার পুরো খারাপ। আর আপনার মিলে দুইটা নর দেখতে পাচ্ছি, এই নর কত যাচ্ছেন পার পিস?
পার পিস আটশো টাকা একদম।
পার পিস আটশো টাকা একদম। এটা রানিং নর?
Running run running
running. দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, আপনার কিং জোড়াটা কত যাচ্ছেন?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। কি একদম না কিছু কম হবে?
মানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর ডিম বাচ্চা করা পিওর জোড়া। আচ্ছা ধন্যবাদ ভাই। আপনার কাগজি জোড়াটা কত যাচ্ছেন? বারোশো টাকা একদম। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। আর আপনার এই পেয়ারটি কত চাচ্ছেন? এটা আউল, কত যাচ্ছেন? দুই হাজার টাকা চাচ্ছেন। একদম না কিছু কম হবে? কিছু কম হবে। বড় ভাই, তোমার এই জোড়া জোড়াটা কত যাচ্ছ দেশি? মানে এক হাজার টাকা হলে ছাড় ভাই পেয়ারটা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভাই আপনার ময়না জাক জোড়াটা কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? বারোশো। একে একদম না কিছু কম হবে? মানে আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন? আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি পেয়ার। ডিম বাচ্চা করা এটা? আচ্ছা, ডিম বাচ্চা করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি গিয়াচুলির পেয়ার। এই গিয়াচুলির পেয়ারটা কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন এই পেয়ারটির? এই পেয়ারটির দাম কত চাচ্ছেন? পনেরোশো। একদম কত হলে বিক্রি করবেন? একদম তেরোশো টাকা হলে বিক্রি করবেন। নিউ ডাল না? আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। আচ্ছা ধন্যবাদ। এই বোম্বাই পেয়ারটি কত যাচ্ছেন? পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি লাহোরি পেয়ার, এটা হলো নর। আঙ্কেল এই নরটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছেন বাইশশো। একদম না কিছু কম হবে? মানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আচ্ছা ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মুখির পেয়ার ক্রস। এই ক্রসের জোড়াটা কত যাচ্ছেন মুখী? বারোশো চাচ্ছেন। এটা কি কিছু কম হবে? আচ্ছা, ডিম বাচ্চা করা? আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিম বাচ্চা করা সুন্দর পেয়ার। আর ওই পেয়ারটি কত যাচ্ছেন? এক হাজার হলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।